হ্যালো ভিউয়ার্স, রহস্যের অনুসন্ধানের নতুন পর্বে আপনাদের স্বাগতম। ইন্টারনেট সম্বন্ধে নতুন তথ্য পেতে আমাদের ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। পৃথিবীর এই আধুনিকায়নের ফলে আমরা এখন সকলেই কোনো না কোনো জায়গায় বসে থেকে মোবাইলে ভিডিও দেখছি, কিন্তু একটা বিষয় আমরা অনেকেই জানি না, ভিডিওগুলো কোথা থেকে আসছে আমাদের ফোনে। এখন অনেকেই বলবেন এটা কী ধরনের প্রশ্ন, ইন্টারনেটের মাধ্যমে। কিন্তু বন্ধুরা, আমরা অনেকেই এই বিষয়টা হয়তো কখনোই খেয়াল করে দেখিনি, কোথা থেকে আসছে এই ইন্টারনেট আর কীভাবে বা আসছে। অনেকেই বলবেন মোবাইল টাওয়ারের মাধ্যমে। মোবাইল টাওয়ার থেকে যদি সত্যি ইন্টারনেট আসতো তাহলে সেখান থেকে এটা স্যাটেলাইটে প্রবাহিত হতো এবং স্যাটেলাইট থেকে সেটা কেবল অপারেটরের মাধ্যমে আমাদের কাছে পৌঁছাতো, কিন্তু এটা হতো অনেক সময় সাপেক্ষ। আসলে ইন্টারনেট সাপ্লাইয়ের এই কাজটি করা হয়ে থাকে ডেটা সেন্টার থেকে অপটিক্যাল ফাইবারের মাধ্যমে একটি জটিল নেটওয়ার্ক সিস্টেম দ্বারা। আমরা যেখানেই থাকি না কেন, পৃথিবীর যে প্রান্তেই থাকি না কেন, আমাদের কাছে ইন্টারনেটকে একটি লম্বা পথ পাড়ি দিয়ে আসতে হয়। আমরা যে সকল কাজ ইন্টারনেটে করে থাকি তা বিভিন্ন ডেটা সেন্টারের মাধ্যমে আমাদের কাছে পৌঁছে দেওয়া হয়। ফেসবুক, ইউটিউবের মতো সামাজিক ওয়েবসাইটগুলোর নিজস্ব ডেটা সেন্টার রয়েছে। প্রতিটি ওয়েবসাইটে তাদের নিজস্ব ডেটা সেন্টারের ডেটাগুলোকে সুরক্ষিতভাবে রেখে দেয়। প্রতিটি ডেটা সেন্টারেরই নিজস্ব আইপি অ্যাড্রেস, নিজস্ব ডোমেন নেম রয়েছে। একজন পোস্টম্যান যেভাবে কোনো চিঠি আমাদের কাছে পৌঁছে দেওয়ার পূর্বে তার নির্দিষ্ট ঠিকানা দেখে আমাদের কাছে তারপর এনে তা ডেলিভারি করে, ঠিক একইভাবে ইন্টারনেট যে কোনো তথ্য প্রেরণের পূর্বে ওয়েবসাইটগুলোর ডোমেন নেম এবং আইপি অ্যাড্রেস খুঁজে বের করে এবং তারপর এটা সঠিকভাবে সাইটে নিয়ে গিয়ে পৌঁছে দেয়। আর ঠিক তখনই আমরা ইউটিউব অথবা ফেসবুকের কাছে থেকে আমাদের কাঙ্ক্ষিত তথ্যগুলো পেয়ে থাকি। এভাবেই আমাদের কাছে ইউটিউব অথবা ফেসবুক ডেটা সেন্টারের মাধ্যমে তাদের ওয়েবসাইট থেকে আমাদের কাছে তথ্যগুলো প্রেরণ করে থাকে। কিন্তু একটা বিষয় জানলে আবারও আপনারা অবাক হয়ে যাবেন, ওয়েবসাইটগুলো যেভাবে সহজেই ইন্টারনেট ব্যবহার করছে, ইন্টারনেট কিন্তু তত সহজে উৎপত্তি হয় না। ইন্টারনেট উৎপত্তি আসলে খুবই কঠিন একটি মাধ্যমে হয়ে থাকে। এটি করার জন্য সমুদ্রের নিচ দিয়ে কেবলের লাইন তৈরি করা হয় এবং কেবলের লাইনের মধ্যে দিয়ে ইন্টারনেটকে প্রবাহ করা হয়। এভাবে ইন্টারনেট প্রবাহ হতে হতে এক পর্যায়ে এসে এগুলো সমুদ্রের বাইরে নিয়ে আসা হয় এবং বাহির থেকে বিভিন্ন জায়গায় কেবলের মাধ্যমে রাউটারে সাপ্লাই দেওয়া হয় এবং রাউটার থেকে আমরা ইন্টারনেট কানেক্ট করে ব্যবহার করে থাকি। আশা করি বন্ধুরা আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি কিভাবে আমাদের মোবাইলে ইন্টারনেট কানেকশন পৌঁছে দেওয়া হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন।